নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ হলো শুক্রবার, এখন ঘড়ির কাঁটা দেখতেই পাচ্ছেন পৌনে বারোটা বাজে। তো এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তো এই যে ছেলে উঠে পড়েছে, ও তো জানেন আপনারা সবাই একটু বেলা করে ওঠেন। তো এই ঘরের খাটটা এখনো গোছানো হয়নি, আর বাকি সমস্ত সকাল থেকে যা কাজ ছিল সেগুলো আমার সমস্ত সারা হয়ে গেছে। তো এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এই যে কিশু এখানে জুতোটা ফেলে দিয়েছে, আর ওদিকে বোধহয় মাসিও এসে গেছে। আর মাম্মাম তো স্কুলে আছে, ও আসবে আড়াইটে নাগাদ। ওর এখন মর্নিং স্কুল হয়ে গেছে, সাতটার সময়, সাতটা পনেরো নাগাদ বেরিয়ে যায়। স্কুল শুরু হয় আটটা থেকে। মাসি, মাছ কাটতে বসে গেছে আজকে আবার?
বলো। হ্যাঁ,
আজকে তাহলে কি কি আজকে একটু কম আছে?
আজকে চার রকমের এসেছে মাছের। এ তোমার কি মাছ বলে, লোটে মাছ। লোটে মাছ নিয়ে এসেছে, ভোলা মাছ, মাছের তেল, কাটা রুই মাছ, জ্যান্ত কাটা মাছ রুই কাটি নিয়ে এসেছে।
হুম, তাহলে আজকে কি রান্না করবে?
তাহলে আমাদের অনেক বাজার।
এখন লোটে নিয়ে বসেছো?
হ্যাঁ, এই বাজার নিয়ে, মাছের বাজার নিয়ে বসেছি, কখন রান্না হবে ঠিক নেই।
লটিয়া,
এখন কেটে কুটে উঠি, তারপরে রান্না করবো। এই তো চার রকমের মাছ নিয়ে এসেছি।
আর লটিয়াটা কাটছো?
হ্যাঁ, লোটে মাছ কাটছি, লোটে মাছ রান্না।
লোটে মাছটা গোটা হবে?
হ্যাঁ, গোটা করবো না কেটে দিলাম?
ওই গোটা গোটা ভালোবাসে বললে, ওই আগের দিনে যেটা করেছিলে।
গোটা গোটা। ওটাতে ওটা বড় ছিল কেটেছিলাম, এদিকে ছোটো ছিল, তা কাটবো কি কাটবো না জানি না, বললো বললো সেটা আমি তো কেটে দিচ্ছি মাঝামাঝি করে।
ও কেটে দাও না, গোটা থাকবে তো ওরকম।
গোটা যদি যদি ভেঙে যায় না গোটা থাকবে?
তাহলে গোটা রেখে দাও, কটা করে দাও ওর জন্য।
হুম, তাহলে থাক।
হুম
হুম, লোটে মাছের বাজার এসেছে আজকে।
হুম, লটিয়া মাছটা খুব ভালোবাসে।
লোটে মাছ, কাটা কাটা রুই, জ্যান্ত রুই মাছ কেটে নিয়ে এসছে, ভোলা মাছ, মাছের তেলটাও সেটা খুব ভালো টাটকা। বেসন দিয়ে বড়া করবো,
হুম, কি দিয়ে করবে?
বেসন দিয়ে বড়া করবো।
মাছের তেল ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে, খেয়ে দেখো, করে খাওয়াবো।
ঠিক আছে, তুমি ভালো ভালো এখন করে খাওয়াচ্ছ তাই খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কোনো রকম পারি, খাওয়াতে পারবো।
তো আজকে আপনাদের সাথে গোটা লটিয়া মাছের ঝাল ঝাল বেশ একটা রেসিপি বানাবো। তো সেটা মাসি বানিয়ে দেবে। তো তার জন্য লটিয়া মাছ দেখতে পাচ্ছেন এখানে কেটে ধুয়ে ধায়ে হলুদ আর নুন মাখিয়ে রেখেছে। আর লটিয়া মাছ দিয়ে জানেন প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই চুবুতে রাখা হয়েছে। আর ওদিকে আছে টমেটো আর পেঁয়াজ কাটা। আর এখানে মাসি বেটে নিচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে লটিয়া মাছের এই রেসিপিটা।
লোটে মাছ ঠিক মাংসের মতনই সব মশলাপাতি দিতে হয় না, এমনি পেঁয়াজ রসুন আদা সব রকম ঠিক ঠিক করে দিলে তবে মাংসের মতন হবে, তবে না
হ্যাঁ, তবে লোটে মাছ জমবে।
এবার লোটে মাছ জমবে।
যেমন খেতে ভালো লাগে তেমন তার পিছনে খাটনিও আছে।
হ্যাঁ ঠিক। তো লোটে মাছ খাওয়া ভালো, রোজ রোজ চোখের জ্যোতি হয় লোটে মাছ খাওয়া। খুবই অনেকের মুখে শুনেছি সেটা,
আর এখানে কড়াই তেল বসে গেছে, এখানে কড়াই তেল বসে গেছে,
তোমার ছেলে মেয়েদের খাওয়াবে। হ্যাঁ হুম
এবার পেঁয়াজটা ভাজা হবে।
হ্যাঁ।
তো কড়াইতে সর্ষের তেল গরম করে ভালো করে পেঁয়াজটা এখন ভেজে নেওয়া হবে। আর পেঁয়াজটাকে বেশ অনেকক্ষণ ধরে ভেজতে ভাজতে হবে, কারণ লাল লাল হয়ে যাচ্ছে। এই দেখুন ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়েছে। এরপরে বাকি যে সমস্ত মশলাগুলো সেগুলো দেওয়া হবে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুন, ব্যাস এতে আর কিছুই হবে না। এবার একটু হলুদ আর নুন আর লঙ্কা, যে যেরকম খাবে ঝাল। আর এই মাছটা একটু ঝাল ঝাল হবে বলে আমি বললাম মাসিকে যে কাঁচা লঙ্কা দিয়ে করো, শুকনো লঙ্কা দেওয়ার আর দরকার হবে না। এই হচ্ছে। তারপরে একটা ননস্টিক প্যানে মশলাটাকে একটু রেখে দিলাম। তারপরে এই যে দেখুন লটিয়া মাছটা গোটা গোটা দিয়ে দিল, কেমন ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে সম্পূর্ণ লটিয়া মাছটা রেডি। তো তার উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখুন দেখতে কি ভালো লাগছে, রঙে রঙে একেবারে দারুণ একটা লটিয়া মাছ হয়েছে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। তো চলুন আজকে দুপুরে এতক্ষণ কি রান্না হলো সেটা আপনাদের দেখিয়ে দিই। হয়তো ভাত, উচ্ছে আলু সিদ্ধ আর এই যে মাছের তেলের বড়া বেসন দিয়ে। এটা ফার্স্ট টাইম মাসি করে খাওয়ালো আমাদের, ভালো হয়েছিল কিন্তু বড়াগুলো। আর ওই যে একটু ছিল চুনো মাছের টক, আর ওটা ছিল ওল ভাতে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে ছিল একটু ডাল সিদ্ধ যেটা মাম্মাম খাবে। আর এই যে এখানে হচ্ছে আজকে আমি সমস্ত রকম সবজি দিয়ে আলু, পটল, বরবটি, কুমড়ো দিয়ে একটা সবজি দিয়ে একটা সবজির তরকারি। আর এই যে এটা স্পেশাল আজকে লটিয়া মাছ। ব্যাস এই দিয়ে দুপুরের মেনু কমপ্লিট। এখন প্রায় পাঁচটা মতো বাজে। আর দেখুন আষাঢ় মাসের বেলা কিন্তু বড়, কিন্তু যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে বলে মেঘলা মেঘলা আকাশ করেই রয়েছে। আর কিশু ওদিকে দেখুন গ্রিলে উঠে গেছে, আর পেস্তা বাদাম নিয়ে এরা বাপ মেয়ে দুজনে বসে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই দেখতে থাকবেন আলপনা লাইফস্টাইল। আজকে তাহলে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।